20 বছরের একটি জোয়ান ছেলে নদিয়া থেকে কলকাতায় এসেছিল কাজের উদ্দেশ্যে। সে কাজ খোঁজার জন্য নদিয়া থেকে কলকাতায় এসেছিল এবং সেখানে এসে তার কিছু বন্ধু বান্ধবের সঙ্গে সম্পর্ক করলো। তার বন্ধু বান্ধবরা কলকাতায় একটি কারখানাতে কাজ করত। ছেলেটি নিজের বন্ধু বান্ধবের সঙ্গে সাক্ষাৎ করে তাদের কাছে কাজ চাইতে লাগলো। তারা একটি রবারের কারখানায় কাজ করত। তো সেই ছেলেটিকেও তারা ওই রবারের কারখানায় কাজে লাগিয়ে দিল। কিন্তু দু একদিন কাজ করার পর ছেলেটির সেখানে কাজ করতে ভালো লাগছিল না, কারণ গ্রামে তার এত খাটনি করার অভ্যাস ছিল না। ছোটবেলা থেকেই তার বাবা মা তাকে খুব একটা খাটনি করতে দেয়নি, কিন্তু শহরে এসে হঠাৎ করে তাকে এত খাটনি করতে হচ্ছিল দেখে তার সেখানে থেকে কাজ করতে ভালো লাগছিল না। সে ভাবলো, কলকাতা শহরে তো অনেক বড় বড় বাড়ি আছে, অনেক বড় লোক বাড়ি আছে, সেখানে যদি সে কোনো কাজ পেয়ে যায় তাহলে হয়তো তার অনেকটা উপকার হয়ে যাবে, সেখানে হয়তো তার এত খাটনি করতে হবে না। এমনটা ভেবেই সেই ছেলেটি কলকাতা শহরে কাজ খোঁজা শুরু করলো। সে বিভিন্ন বড় বড় বাড়িতে যেত এবং সেখানে গিয়ে কাজের সন্ধান করত, কিন্তু কেউই তাকে কাজ দিত না। কেউ তাকে ঘরের দরজা থেকেই তাড়িয়ে দিত, কেউ আবার গেটই খুলতো না। এইভাবেই ছেলেটি দিনের পর দিন কলকাতা শহরে কাজের জন্য হন্যে হয়ে ঘুরে বেড়াচ্ছিল। এমনভাবেই একদিন হঠাৎ সে একটি বিশাল বড় বাংলো বাড়ির সামনে গিয়ে দাঁড়ালো। সেই বাংলো বাড়িতে তখন সেই মুহূর্তে কেউ উপস্থিত ছিল না, কারণ ছেলেটি যখন কলিং বেল প্রেস করছিল তখন ভেতর থেকে কেউ বেরিয়েও আসছিল না অথবা কেউ কোনো সাড়াও দিচ্ছিল না। ছেলেটি যখন ওইভাবে ওই বাংলো বাড়ির সামনে দাঁড়িয়ে কলিং বেল প্রেস করছিল তখনই সেই বাংলো বাড়িতে একটি গাড়ি এসে ঢুকলো। একটি বিশাল বড় গাড়ি সেই বাংলো বাড়ির ভিতর ঢুকলো এবং সেই গাড়ি থেকে এক সুন্দরী মহিলা বেরিয়ে আসলেন। মহিলার বয়স এই 30-35 বছর হবে হয়তো। মহিলাটি যখন ছেলেটিকে দেখলো তিনি বলতে লাগলেন, তুমি এখানে কি করতে দাঁড়িয়ে রয়েছো বা তুমি এখানে কি করছো? তোমার কি এই বাড়িতে চুরি করার কোনো উদ্দেশ্য ছিল নাকি? তুমি কিন্তু ভুল জায়গায় চলে এসেছো। তখনই ছেলেটি বলল, না না ম্যাডাম, এমনটা নয়, আসলে আমি এখানে কাজের উদ্দেশ্যে এসেছিলাম, আপনার যখন পছন্দ হচ্ছে না আমি এখান থেকে চলে যাচ্ছি। এমনটা বলেই ছেলেটি সেখান থেকে বেরিয়ে যেতে লাগলো। তখনই সেই মহিলা ছেলেটিকে সেখানে দাঁড় করিয়ে বলতে লাগলেন, তুমি কাজের উদ্দেশ্যে এসেছো, তুমি সব কাজ করতে পারবে? ছেলেটি বলল, হ্যাঁ ম্যাডাম, আমি সব কাজ করতে পারবো, আপনি আমাকে যেই কাজই দিন না কেন আমি সেই কাজই করে দেব। তখনই মেয়েটি বলল, সত্যি তুমি সব কাজ করতে পারবে? আমি যদি তোমাকে বলি যে তুমি কাউকে খুন করে দাও, তুমি সেটা করতে পারবে? ছেলেটি বলল, না না ম্যাডাম, আপনি আমাকে এমন কথা কেন বলছেন? আমি একজন গ্রামের সাধারণ ছেলে, কলকাতায় কাজের খোঁজে এসেছি, আপনি দয়া করে আমাকে এমন কথা বলবেন না।
তখনই সেই ম্যাডামটি তাকে বলল, আচ্ছা ঠিক আছে, তুমি এত ভয় পেও না, আমি তোমাকে অনেক টাকা দেবো এর বিনিময়ে, তুমি করবে? ছেলেটি বলল, না না ম্যাডাম, আমাকে দয়া করে ছেড়ে দিন, আমাকে যেতে দিন, আমি এখান থেকে চলে যেতে চাই। এমনটা বলে ছেলেটি সেখান থেকে বেরিয়ে যেতে লাগলো। তখনই সেই ম্যাডাম তাকে ডেকে বলল, তুমি কিছু চিন্তা করো না, আমি তো তোমার পরীক্ষা নিচ্ছিলাম। আচ্ছা ঠিক আছে, তুমি আজ থেকেই এই বাড়িতে কাজ করতে পারো, আর তুমি কত টাকা স্যালারি নেবে আমাকে বলে দাও। তখনই ছেলেটি বলতে লাগলো, দেখুন ম্যাডাম, স্যালারির ব্যাপারে তো আমি এত কিছু জানি না, তবে আমি কিছুদিন আগে একটা কোম্পানিতে কাজ করতাম, সেখানে আমাকে 10,000 টাকা স্যালারি দিত। আপনি যদি আমাকে ততটুকু দিয়ে দেন তাও হবে, কিন্তু দয়া করে আমাকে কাজে রেখে দিন, কারণ সেখানে আমাকে দিয়ে খুব খাটায়, আমি এত কাজ করতে পারি না। তখনই সেই ম্যাডাম তাকে দেখে একটু হেসে দিল, কারণ সেই ছেলেটি খুব সরল ছিল। তার সরলতাপূর্ণ কথা শুনে ওই ম্যাডামের তাকে খুব ভালো লেগে গেল। সে ম্যাডাম বলতে লাগলো, আচ্ছা ঠিক আছে, আমি তোমাকে 12,000 টাকা স্যালারি দেবো, তুমি কিছু চিন্তা করো না, তুমি আমার কাছেই কাজ করবে। তারপর থেকে সেই গ্রামের ছেলেটি ওই ম্যাডামের কাছেই কাজ করা শুরু করলো। সারাদিন ছেলেটি ওই ম্যাডামের কাছ থেকেই কাজ করলো এবং বিভিন্ন কাজ শিখলো। কিন্তু রাত্রির হতেই সেই ম্যাডামের এমন একটি রূপ ছেলেটির সামনে আসলো, যেটা জানার পর ছেলেটির পায়ের তলার মাটি সরে গেল। ছেলেটি একটি বিশাল বড় বিপদে পড়ে গেল। তাহলে বন্ধুরা, সেই ম্যাডাম ওই ছেলেটির সঙ্গে এমন কি আচরণ করেছিল যার কারণে ছেলেটি এত বিপদে পড়ে গেছিল এবং ছেলেটি এটা ভাবতে বাধ্য হয়েছিল যে একজন বাড়ির চাকর হয়ে তাকে এই সমস্ত কাজও করতে হলো। বন্ধুরা, এই কাহিনী খুবই শিক্ষামূলক এবং খুবই রোমাঞ্চকর একটি কাহিনী। চলুন আজকের এই কাহিনী শুরু করা যাক। তবে কাহিনী শুরু করার আগে আপনাদের সকলের কাছে আমার প্রতিদিনের মতোই রিকোয়েস্ট, যদি আপনারা আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার মনোবলের বৃদ্ধি করুন। তাহলে চলুন আজকের এই শিক্ষামূলক কাহিনী শুরু করা যাক। বিশাল নদিয়ার একটি ছোট্ট গ্রামে বাস করে। সেখানে বিশাল তার দুই ভাই এবং নিজের বাবা মার সঙ্গে বাস করত। বিশালের বাবা একটি সাধারণ ক্ষেত মজুর ছিলেন। নিজের ক্ষেতে তিনি সামান্য ফসল ফলিয়ে নিজের জীবিকা নির্বাহ করতেন এবং নিজের পরিবারেরও প্রতিপালন করতেন। বিশাল যখন মাধ্যমিক পরীক্ষা দিচ্ছিল তখন তার বাবা খুবই গুরুতরভাবে অসুস্থ হয়ে পড়েন এবং অসুস্থতার কারণে ওনার অধিকাংশ জমি জমা বিক্রি করতে হয়। বাবার চিকিৎসার কারণে বিশালের জমি জমা বিক্রি হয়ে গেছিল এবং এরপর সমস্ত পরিবারের সমস্ত দায়িত্ব বিশালের উপর এসে পৌঁছেছিল। বিশালের আর যে দুই ভাই ছিল তারা তখনও খুব ছোট ছিল, একজন 5-এ পড়তো আর একজন 7-এ পড়তো।
বিশাল তাদের মধ্যে সব থেকে বড় ছিল, তাই পরিবারের সম্পূর্ণ দায়িত্ব বিশালের উপর এসে পৌঁছলো। কিন্তু গ্রামে এমন কোনো কাজের সংস্থান ছিল না যার দ্বারা বিশাল তার পরিবারের প্রতিপালন করতে পারত। এদিকে তার বাবা বিছানা শয্যা ছিলেন। জমি জমা সব বিক্রি করার পরও বিশালের বাবা তখনও ততটা সুস্থ হয়ে ওঠেননি যে উনি কোনো কাজ বাজ করতে পারবেন বা কোনো জায়গায় কাজে যোগ দিতে পারবেন। তার থেকে বড় কথা হলো বিশালের বাবা একজন চাষি ছিলেন, কিন্তু জমি জমা তার সব বিক্রি হয়ে গেছিল। এখন সে কিভাবেই বা নিজের চাষবাস করে খেত। তিনি যদি সুস্থ হতেন তাহলে অন্যের জমিতে ভাগ চাষির কাজ করে হয়তো তিনি নিজের পরিবারের সামান্য প্রতিপালন করতে পারতেন, কিন্তু এই মুহূর্তে তো তার পক্ষে এটা সম্ভব ছিল না, কারণ তিনি এই মুহূর্তে খুব অসুস্থ ছিলেন। তাই বিশাল তার কিছু বন্ধু বান্ধবের সঙ্গে এই বিষয় নিয়ে আলোচনা করে। সে তখন মাধ্যমিক পরীক্ষা সবে শেষ করেছিল। বিশালেরই এক বন্ধু তাকে জানায় কলকাতা শহরে সে একটি রাবার কারখানায় চাকরি করে। বিশাল তখন তার বন্ধুকে বলল, দয়া করে তুই আমাকে তোর ওই কারখানায় কাজের ব্যবস্থা করে দে। এটা শোনার পর তার বন্ধু বলেছিল, আচ্ছা ঠিক আছে, তুই কলকাতায় পৌঁছো, আমি আমার মালিকের সঙ্গে কথা বলে দেখছি যদি সেখানে তোর কোনো কাজের ব্যবস্থা করা যায়। এমনটা বলে তার বন্ধু আবারও কলকাতা শহরে কাজ করতে চলে গেছিল। 2-4 দিন পর বিশাল যখন দেখলো তার পরিবারের অবস্থা আরো বেশি খারাপ হয়ে যাচ্ছে, তখন সে নিজের বাবা মাকে ওই কাজের সম্বন্ধে জানালো। তার বাবা তো তখন বিছানা শয্যা ছিলেন, তাই অগত্যা ওনাকে নিজের ছেলেকে কাজ করতে শহরে পাঠাতে হয়েছিল। বিশাল শহরে গিয়ে তার বন্ধুর সঙ্গে দেখা করলো এবং তার বন্ধুর মারফতেই সে ওই রাবার কারখানায় কাজে ঢুকলো। তবে বিশাল আগে কখনোই এমন কাজ করেনি। সারা জীবন সে পড়াশোনা করে গেছে এবং বাড়ির ছোটখাটো কাজ করেছে ঠিকই, তবে কারখানায় এত কঠিন কাজ, এত দায়িত্ব সে আগে কখনোই পালন করেনি। তাই ওই কাজ তার কাছে ভীষণ কষ্টসাধ্য বলে মনে হচ্ছিল। বিশাল ভাবলো, যদি কলকাতা শহরে অনেক বড় বড় লোকের বাড়ি আছে, তাদের বাড়িতে যদি সে কোনো কাজ খুঁজে পায় তাহলে হয়তো তার কষ্টটা একটু কম হবে।
তাহলে হয়তো।
এমনটা ভেবে বিশাল কলকাতারই বিভিন্ন বড় বড় বাড়িতে কাজের সন্ধান করতে লাগলো। কিন্তু অনেক বাড়িতে কাজ খোঁজার পরও সে যখন কাজ খুঁজে পেল না, তখন হঠাৎই একদিন সে এক মহিলার বাড়ির সামনে গিয়ে দাঁড়ালো এবং সেখানে গিয়ে সে কলিং বেল প্রেস করতে লাগলো। সেই মুহূর্তে ওই মহিলা বাড়িতে ছিলেন না। কিছুক্ষণ বাদে সেই মহিলা যখন নিজের গাড়ি করে নিজের বাড়িতে ঢুকলেন, তখন তিনি দেখলেন এক ব্যক্তি তার বাড়ির সামনে দাঁড়িয়ে তার কলিং বেল প্রেস করছে। সে মহিলা নিজের গাড়ি থেকে বেরিয়ে বিশালের সামনে গিয়ে তাকে জিজ্ঞেস করতে লাগলেন, আচ্ছা তুমি কে আর এখানে কি করতে এসেছো? তুমি কি চুরির উদ্দেশ্যে এখানে এসেছো? বিশাল বলল, না না ম্যাডাম, আমি চুরির উদ্দেশ্যে আসিনি। আমি খুব দরিদ্র এক ব্যক্তি। গ্রামে আমার বাবা মা রয়েছেন, আমার দুই ভাইও রয়েছেন। কিন্তু কিছুদিন আগে আমার বাবা অসুস্থতার কারণে এখন বিছানা শয্যা হয়ে রয়েছেন, তাই বাধ্য হয়ে আমাকে শহরে কাজ করতে আসতে হয়েছে। আপনি দয়া করে আমাকে যদি কোনো কাজ দেন তাহলে আমার খুব উপকার হবে।
সেই মহিলা তখন বিশালকে নিজের কাজে কাজে রেখে দিলেন। বিশালের বয়স তখন প্রায় 19 বছর ছিল এবং সেই মহিলার বয়স ছিল প্রায় 30 বছর। তাদের দুজনের মধ্যে বয়সের অনেকটা গ্যাপ ছিল ঠিকই, কিন্তু তাদের দুজনের কথাবার্তা এবং তাদের দুজনের ব্যবহারের মধ্যে বেশ ভালোই মিল খুঁজে পাওয়া যাচ্ছিল। সে মহিলা বিশালকে নিজের বাড়িতে নিয়ে গেলেন এবং বিভিন্ন রকম কাজ বুঝিয়ে দিতে লাগলেন। বিশাল যখন ঘরের ভিতর প্রবেশ করে দেখলো যে সেই ঘরে সেই মহিলা ছাড়া আর কেউই নেই, তখন বিশাল সেই মহিলাকে জিজ্ঞেস করতে লাগলো, ম্যাডাম, এই বাড়িতে আপনি ছাড়া কি আর কেউ থাকেন না? এত বড় বাড়ি, এত বড় বাড়িতে আপনি একাই থাকেন? তখনই সেই মেয়েটি বলতে লাগলো, হ্যাঁ, আমি এই বাড়িতে একাই থাকি, কারণ আমার সঙ্গে কেউ এখানে থাকতেই চায় না। তখনই বিশাল বলল, তাহলে আপনার মা বাবা অথবা আপনার স্বামী কেউই এখানে থাকে না? তখনই মেয়েটি বলল, আমার এখনো বিয়ে হয়নি, আর আমার মা খুব ছোটবেলায় আমাকে রেখে মারা গেছিলেন, আর আমার বাবা 3 বছর হয়েছে মারা গেছে। আমার বাবার কলকাতা শহরে একটি গার্মেন্টসের কারখানা রয়েছে। বাবার মৃত্যুর পর আমাকেই ওই কারখানার দেখাশোনা করতে হয়, আর এই বাড়িতে আমি এখন একাই থাকি। বিশাল যখন সেই মহিলার মুখ থেকে একথা শুনলো, তখন সেই মহিলার সম্বন্ধে তার একটু সিম্প্যাথি জাগলো। তার মনে হলো, এত বড় বাড়িতে একজন মহিলা একা একা থাকেন, সত্যিই তো এটা খুবই একটা ভয়ের ব্যাপার, একটা দুশ্চিন্তার ব্যাপার। সে মহিলা তখন বিশালকে ঘরের বিভিন্ন কাজবাজ বুঝিয়ে দিতে লাগলো, আর বিশালও সেই বাড়ির প্রত্যেকটি কাজবাজ খুব ভালো মতোই করতে লাগলো। সে মহিলার নাম ছিল রূপা। রূপা যখন দেখলো যে বিশাল এত ভালো মতো কাজবাজ করছে, তখন সে তার কাজে খুবই ইমপ্রেস হয়ে গেল। সে বলতে লাগলো, আচ্ছা বিশাল, তুমি খাবার বানাতে পারো? বিশাল বলল, না ম্যাডাম, আমি খাবারটা বানাতে পারি না। বেশি দিন হয়নি আমি গ্রাম থেকে শহরে এসেছি, এখনো পর্যন্ত খাবারটা বানিয়ে উঠতে পারিনি, ওটাই শেখা বাকি আছে, তবে আমি আস্তে আস্তে এগুলো সব শিখে নেব। তখনই রূপা বলতে লাগলো, আচ্ছা ঠিক আছে, তুমি এত কেন দুশ্চিন্তা করছো, আমি তোমাকে খাবার বানাতে শিখিয়ে দিচ্ছি। এমনটা বলে রূপা বিশালকে রান্নাঘরে নিয়ে গেল এবং রান্নাঘরে নিয়ে গিয়ে রান্নাঘরের বিভিন্ন জিনিসগুলো তাকে বোঝাতে লাগলো যে কোথায় কি আছে, কোথা দিয়ে কি নিয়ে কি রান্না করতে হবে। তারপর রূপা বিশালকে খুব ভালো মতোই রান্না বান্না শেখাতে লাগলো। সেদিন রাত্রে বিশালকে রূপাই রান্না করে খাইয়েছিল এবং তাকে বলেছিল, দেখো তুমি এইভাবে আজকের দিনে রান্না শিখে গেলে তো আমি প্রতিদিন বিকালের দিকে যখন কাজের থেকে আসবো তোমাকে আমি রান্না শিখিয়ে দেব, তুমি চিন্তা করো না, কিছুদিনের মধ্যেই তুমি রান্না শিখে যাবে। তখনই বিশাল বলতে লাগলো, ম্যাডাম আপনি খুব ভালো, সত্যি আপনি যদি না থাকতেন তাহলে যে আমার কি হতো। আমার মতো একজন মানুষকে আপনি এভাবে কাজে রাখলেন, এভাবে আপনি আমাকে সাহায্য করলেন, তার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। বিশালের মুখ থেকে কথা শুনে রূপা খুব খুশি হয়ে গেল। সে বলতে লাগলো, সবই তো ঠিক আছে, কিন্তু তুমিও আবার আমাকে ছেড়ে চলে যাবে না তো? বিশাল বলতে লাগলো, কেন ম্যাডাম আপনি কথা কেন বলছেন? আপনি আমাকে এত সাহায্য করেছেন, আমি কেন আপনাকে ছেড়ে চলে যাব? তখনই রূপা বলল, সবাই এ কথা বলে, কিন্তু রাত হলেই সবাই আমার রূপ দেখে ভয় পেয়ে যায় আর এখান থেকে চলে যায়। রূপার কথা শুনে বিশাল খানিকটা অবাক হলো। সে বুঝতে পারছিল না যে রূপা তাকে এমনভাবে কেন বলছে। সেদিন রাত্রে রূপা বিশালকে একটি বিশাল বড় ঘরে থাকতে দিল। বিশাল বলল, ম্যাডাম, এত সুন্দর একটা ঘরে আপনি আমাকে কেন থাকতে দিচ্ছেন? আমাকে ছোটখাটো একটা জায়গা দিয়ে দিন, আমি সেখানেই থেকে যাব। রূপা বলতে লাগলো, এত বিশাল বাড়ি, 10-12টা ঘর, তুমি কেন সাধারণভাবে থাকতে যাবে একটা ছোট জায়গায়, ছোটখাটো জায়গায় তুমি কেন থাকবে? তুমি একটা বড় ঘর পড়ে রয়েছে, এতে থাকো, আমার কোনো অসুবিধা নেই। এছাড়াও এখানে তো তুমি আর আমি ছাড়া আর কেউ নেই। যে বাড়িতে হাজারটা লোক আছে, সবার একটা করে ঘর আছে, তোমার জন্য থাকার কোনো ঘর নেই, এমন তো কোনো ব্যাপার নেই, তুমি এখানে থাকতেই পারো। বিশাল বলল, ম্যাডাম আপনার মন খুব ভালো। এমনটা বলে বিশাল ওই ঘরে থাকতে চলে গেল। যখন রাত 12টা খানিক বাজলো, হঠাৎ বিশালের খুব জল পিপাসা পেল। বিশাল জল নেওয়ার জন্য ঘরের থেকে বাইরে বেরোলো। আর বাইরে বেরোনোর পর সে রূপার ঘর থেকে একটা ভয়ঙ্কর আওয়াজ পেতে লাগলো। ঘর থেকে একটা ভয়ঙ্কর ধরনের আওয়াজ আসছিল, কেমন ধরনের একটা আর্তনাদ আসছিল।
এই ধরনের
বিকট আওয়াজ শুনে বিশাল প্রথমে তো খুবই ভয় পেয়ে গেছিল। তারপর সে আস্তে আস্তে ঘরের ভিতরে ঢোকার চেষ্টা করলো। সে দেখতে চাইছিল ম্যাডামের ঘর থেকে কেন এমন আওয়াজ আসছে। সে যখন ম্যাডামের ঘরের দরজাটা হালকা করে ধাক্কা দিল, দেখলো ঘরের দরজাটা ভেতর থেকে খোলাই আছে, ম্যাডাম ভেতর থেকে ছিটকিনি দেয়নি। এটা দেখার পর বিশাল আস্তে আস্তে ঘরের ভিতর ঢুকলো। ঘরে ঢুকে সে ম্যাডামের যে দৃশ্য দেখেছিল সেটা দেখার পর বিশালের যেন মাথাই খারাপ হয়ে গেছিল। তার শরীরের সমস্ত পশম যেন শিহরিত হয়ে উঠেছিল। তার হাত পা কাঁপতে শুরু করেছিল এবং সে চিৎকার করে বলছিল, ম্যাডাম আপনি কি করছেন, ম্যাডাম আপনি কি করছেন? ম্যাডাম তখন দেখার মতো অবস্থায় ছিলেন না। রূপার শরীরে জামা কাপড় ছিল না বললেই চলে। তার সমস্ত শরীর অর্ধনগ্ন অবস্থায় ছিল। তার হাত পা এদিক ওদিক থেকে ছিঁড়ে কেটে গেছিল এবং সে পাগলের মতো চিৎকার চেঁচামেচি করছিল আর বেডের উপর শুয়ে শুয়ে কাতরাচ্ছিল। সে নিজের চুলগুলো নিজের হাতে টেনে টেনে ছিঁড়ছিল আর চিৎকার করে চলেছিল। বিশালকে সে যখন নিজের সামনে দেখলো, সে বলতে লাগলো, তুই এখানে কি করতে এসেছিস? আমি তোকে এক্ষুনি মেরে খেয়ে ফেলবো। প্রথম দিকে বিশাল প্রচন্ড পরিমাণে ভয় পেয়ে গেল, কিন্তু তবুও সে নিজেকে সামলালো এবং রূপার দিকে এগিয়ে গেল। রূপা পাগলের মতো বিশালের উপর ঝাঁপিয়ে পড়ল, কিন্তু বিশাল রূপাকে সামলানোর চেষ্টা করলো। সে বলতে লাগলো, ম্যাডাম আপনি শান্ত হন, আপনি শান্ত হন, আপনি কি করছেন? এমনটা বলে রূপাকে সে জড়িয়ে ধরলো এবং ভগবানের পাঠ করতে লাগলো। প্রথম দিকে তো রূপা প্রচন্ড পরিমাণে ছটফট করছিল, কিন্তু কিছুক্ষণ পরে রূপা শান্ত হয়ে গেল এবং অজ্ঞান হয়ে পড়ল।
বিশাল রূপাকে বিছানায় শুইয়ে দিল। তারপর বিশাল একটি হালকা কাপড় দিয়ে রূপাকে ঢেকে দিল। কিছুক্ষণ পর রূপার যখন জ্ঞান ফিরল তখন বিশাল তার চোখে মুখে সামান্য জলের ঝাপটা দিচ্ছিল। রূপা বলল, তুমি এখানে কি করছো? বিশাল বলল, ম্যাডাম, কিছুক্ষণ আগে আপনার অবস্থা খুবই শোচনীয় ছিল, তাই বাধ্য হয়ে আমার আপনার কাছে আসতে হয়েছিল। রূপা দেখলো যে তার শরীরে খুব একটা জামা কাপড়ও নেই। এছাড়াও সে বিশালকে নিজের নখ দিয়ে বিভিন্ন জায়গায় আঁচড়ে দিয়েছে। এটা দেখার পর রূপা খুব কান্নাকাটি করতে শুরু করলো। সে বলল, এই একটা মাত্র কারণের জন্যই তো আমার কাছে কেউ থাকতে চায় না, সবাই আমাকে ছেড়ে পালিয়ে যায়। রাত হলে যে আমার কি হয় আমি বুঝে উঠতে পারি না। দীর্ঘ 2 বছর ধরে আমার সঙ্গে এমনটাই হয়ে চলেছে। যবে থেকে আমার বাবা মারা গেছেন ঠিক তবে থেকে আমার সঙ্গে এই একই ঘটনা ঘটে চলেছে। প্রতিদিন রাত্রে আমার এই অবস্থা হয়। সকালবেলা উঠলে আমার কিছু মনে থাকে না যে আমার সঙ্গে কি হয়েছে, কিন্তু সারা গা হাত পা আমার ছিঁড়ে কেটে যায়, আমার শরীরের বিভিন্ন জায়গা খুব যন্ত্রণা করে। রূপা এইভাবে কথা বলছিল আর চিৎকার করে করে কাঁদছিল। বিশাল যখন রূপার মুখ থেকে একথা শুনলো তখন সে বলতে লাগলো, ম্যাডাম, আমি জানি যে আপনার কি হয়েছে, আপনি কোনো চিন্তা করবেন না, আপনার এই সমস্ত সমস্যা ঠিক হয়ে যাবে। রূপা যখন বিশালের মুখ থেকে একথা শুনলো সে হতবাক হয়ে গেল। সে ভাবতে লাগলো, এটা কিভাবে সম্ভব? সে এতদিন এত ডাক্তার দেখিয়েছে, এত চিকিৎসা করেছে, কেউই তার এই সমস্যার সমাধান করতে পারেনি। হঠাৎ করে বিশাল একজন গ্রামের ছেলে কিভাবে ওর সমস্যার সমাধান করবে? বিশাল বলল, ম্যাডাম, আপনার যা হয়েছে তাকে বলা হয় ভূত বাধা, অর্থাৎ আপনার উপরে কোনো খারাপ আত্মার ছায়া রয়েছে। রূপা যখন বিশালের মুখ থেকে একথা শুনলো সে প্রথমে তার কথায় বিশ্বাস করলো না। সে বলতে লাগলো, তুমি এগুলো কি বলছো? আজকালকার দিনের মানুষ হয়ে তুমি এমন কথাবার্তা বলছো? বিশাল বলল, ম্যাডাম, হয়তো আপনারা শহরে থাকেন, আপনারা এসব জিনিস বিশ্বাস করেন না, কিন্তু আমরা আমাদের গ্রামে এই সমস্ত জিনিস প্রতিদিন দেখি। কারণ আমার বাবা একজন ওঝা, তিনি এই সমস্ত জিনিস প্রতিদিন দেখেন, প্রতিদিন অনেক মানুষকে তিনি ঝাড়িয়ে ঠিক করে দেন। বিশালের কথা শুনে রূপা একদিকে যেমন খুব খুশি হচ্ছিল, কারণ এতদিন পর্যন্ত সে যে কষ্ট ভোগ করেছিল আজ তার সেই কষ্টের নিষ্কৃতি হতে চলেছিল। সে বুঝতে পেরেছিল যে তার সঙ্গে আসলে কি হয় বা তার সমস্যার সমাধান কিভাবে হবে। রূপা প্রথম দিকে এটা বিশ্বাস না করলেও পরবর্তীতে বিশালের কথায় সে বিশ্বাস করেছিল। সে ভেবেছিল, সুস্থ হই না হই একবার আমার ট্রাই করলে তো কোনো আসে যায় না, আমি একবার ট্রাই তো করে দেখতেই পারি যে আমার সঙ্গে কি হচ্ছে, বা যদি তার বাবার কাছে গিয়ে আমি সুস্থ হয়ে যাই তাহলে তো আমার জীবনের অনেক বড় সমস্যা দূর হয়ে যাবে। বিশাল তখন রূপাকে বলল, আপনি এক কাজ করুন, কাল সকালেই আপনি আমার সঙ্গে আমার গ্রামে চলুন এবং আমার বাবাকে এই সমস্ত কথা খুলে বলুন।
রূপা বিশালের কথা মতো পরদিন সকালে বিশালকে নিয়ে বিশালের গ্রামে গিয়ে পৌঁছলো এবং সেখানে গিয়ে বিশালের বাবার সঙ্গে সাক্ষাৎ করলো। ততদিনে বিশালের বাবা অনেকটা সুস্থ হয়ে গেছিলেন। তিনি যখন রূপার মুখ থেকে এই সমস্ত কথা শুনলেন, তিনি বললেন, তোমার কোনো চিন্তা নেই, তুমি এখানে এক সপ্তাহ থাকো, এক সপ্তাহের মধ্যে তুমি পুরোপুরি সুস্থ হয়ে যাবে। এক সপ্তাহ ধরে বিশালের বাবা রূপাকে বিভিন্ন ধরনের মন্ত্রতন্ত্র দিয়ে আবদ্ধ করলেন, বিভিন্ন ধরনের বাধা কাটানোর জন্য যাগযজ্ঞ করলেন এবং এক সপ্তাহ পর রূপা পুরোপুরি সুস্থ হয়ে গেল। এই এক সপ্তাহের মধ্যে অনেকবার রাত্রে রূপার ওই একই ধরনের সমস্যা হয়েছিল আর প্রতিদিনই বিশালের বাবা বিভিন্ন রকম মন্ত্রতন্ত্রের দ্বারা রূপাকে এই সমস্ত বাধা থেকে দূর করেছিলেন। দীর্ঘ এক সপ্তাহ ধরে বিভিন্ন রকম হোম যজ্ঞ করার পর রূপা শেষ পর্যন্ত সুস্থ হলো এবং এমন এক রাত আসলো যে রাত্রে রূপার আর একবারের জন্য ওই ধরনের খারাপ আচরণ হয়নি অথবা ওইরূপ ভর পড়েনি। এটাকে সাধারণত সাধারণ ভাষায় সবাই ভর পড়াই বলে অথবা ভূত বাধা বলে থাকে। সায়েন্সে এর আলাদা ডেফিনেশন আছে, আলাদাভাবে সায়েন্স এই বিষয়টাকে ডেসক্রাইব করে, কিন্তু গ্রাম অঞ্চলের মানুষেরা কিন্তু এই বিষয়টাকে ভূত বাধাই বলে থাকে এবং তারা বিভিন্ন ধরনের ওঝা তান্ত্রিকের দ্বারা এই বিষয়টার সমাধান করে থাকে। রূপার সঙ্গেও ওই একই সমস্যা ছিল এবং বিশালের বাবা রূপার এই সমস্যার সমাধান করেছিল। কিছুদিনের মধ্যেই রূপা পুরোপুরি সুস্থ হয়ে যায় এবং বিশালের পরিবারকে অনেক অনেক ধন্যবাদ জানায় আর বিশালকে নিয়ে আবারও শহরে ফিরে আসে। পরবর্তীতে রূপা বিশালের পরিবারকে অনেক আর্থিক সহযোগিতা করেছিল এবং বিশালকে একটি ভালো স্কুলে ভর্তি করেছিল ও তার উচ্চ মাধ্যমিক এবং পরবর্তী পড়াশোনায় তাকে সহায়তা করেছিল। 2 বছর পর রূপার একটি ভালো পরিবারে বিয়ে হয় এবং তারপর সে নিজের স্বামী এবং সংসারের সঙ্গে সুখে শান্তিতে ঘর করে। তবে রূপা কখনোই নিজের বাপের বাড়ি ছেড়ে যায়নি, সে নিজের বাপের বাড়িতেই নিজের স্বামীর সঙ্গে থাকতো এবং সেখানে বিশালও থাকতো। বিশাল তাদের বাড়িতে কাজবাজ করতো এবং পড়াশোনা চালিয়ে যাচ্ছিল। পরবর্তীতে বিশাল রূপার কোম্পানিতেই একটি ভালো পোস্টে চাকরি করে এবং সেখানেই কলকাতাতেই একটি ভালো ফ্ল্যাট নিয়ে নিজের বাবা মা এবং নিজের ভাইদেরকে সেখানে নিয়ে আসে। আজ রূপা নিজের স্বামী এবং নিজের সন্তানের সঙ্গে সুখে শান্তিতে নিজের ঘর করছে আর বিশালের সঙ্গে, বিশালের পরিবারের সঙ্গে তার খুব ভালো সম্পর্ক রয়েছে। একদিন বিশালকে সে নিজের বাড়িতে কাজে রেখেছিল, কিন্তু আজ বিশাল তার পরিবারের এক গুরুত্বপূর্ণ অংশে পরিণত হয়েছে। তাহলে বন্ধুরা, আজকের এই কাহিনী, আজকের এই প্রসঙ্গ আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। রূপার সম্বন্ধে আপনারা কি বলতে চান, বিশালের সম্বন্ধে আপনারা কি বলতে চান? এছাড়াও এই যে বিষয়টা এই গল্পে আলোচনা করা হয়েছে, এই যে ভূত বাধা, এই যে ভৌতিক বিষয়টা আজকের গল্পে আলোচনা করা হলো, এই বিষয়টা কে কে আপনারা বিশ্বাস করেন সেই বিষয় নিয়েও আমাদের কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন।
আপনারা কি মনে করেন সত্যিই কি এই সমস্ত জিনিস পৃথিবীতে এক্সিস্ট করে, নাকি এগুলো সবই আমাদের মনের কল্পনা অথবা এটা রূপার কোনো মানসিক রোগ ছিল? তাহলে বন্ধুরা আপনারা আপনাদের মূল্যবান কমেন্ট আমাদেরকে অবশ্যই লিখে জানাবেন। এছাড়া আপনাদের কাছেও যদি এমন কোনো ঘটনা থাকে, এমন কোনো কাহিনী থাকে, আপনারা আমাকে কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন। আমরা সেই বিষয় নিয়েই একটি নতুন কাহিনী রচনা করতে পারি। বন্ধুরা আপনারা যদি আমাকে আমার ফেসবুক পেজে ফলো করতে চান তাহলে আমি আমার ফেসবুক পেজের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, আপনারা সেখান থেকে আমাকে ফলো করতে পারেন।
এই সমস্ত
সমস্ত কাহিনীগুলির দ্বারা আমরা কিন্তু আপনাদেরকে ব্যথিত করতে চাই না অথবা আপনাদের মনে কোনো কষ্ট দিতে চাই না। এই কাহিনীগুলি বলার একটাই উদ্দেশ্য যে আপনারা সমাজের বিভিন্ন রকম সমস্যা সম্বন্ধে অবগত হন এবং আগের থেকে কোনো বিষয় নিয়ে সচেতন হতে পারেন। তবুও যদি আমার কোনো বন্ধুর এই কাহিনীর কোনো অংশ খারাপ লেগে থাকে অথবা এই কাহিনীর দ্বারা তারা কোনোভাবে ব্যথিত হয়ে থাকে, তাহলে অনিচ্ছাকৃত ভুল ত্রুটির জন্য আমাকে মার্জনা করবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন।